একুশে জুন যোগের হাওয়া তুলছে আওয়াজ, তুলছে ঝড়, আয়না ছুটে আয়না সবাই, নিয়ম মেনে যোগা কর। যদি তোমার শরীর সুস্থ থাকে তাহলে তোমার মনও সুস্থ থাকবে, যদি তোমার মন সুস্থ থাকে তাহলে তুমি অন্তরের সত্তাকে বুঝতে পারবে। তাই শরীর সুস্থ রাখতে যোগাই একমাত্র পথ। আজ একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস। আন্তর্জাতিক যোগ দিবস হলো যোগব্যায়ামের স্বীকৃতি স্বরূপ একটি দিন। দা দু হাজার চোদ্দো সালে জাতিসংঘ কর্তৃক গৃহীত হওয়ার পর থেকেই প্রতি বছর একুশে জুন বিশ্বজুড়ে পালিত হয় যোগা দিবস। যোগা কেবলমাত্র একটা অনুশীলন নয়, এটি সুস্থ জীবনের এক নতুন পথ। তাই তো সারা বিশ্বের সাথে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় সাড়ম্বরে পালিত হচ্ছে এই যোগা দিবস। আমাদের রাজ্যের বিভিন্ন জায়গার সাথে সাথে নদিয়ার আড়ংঘাটার লায়ন্স ক্লাবে বনানী যোগাশ্রমের আয়োজনে যোগা শিক্ষিকা বনানী বিশ্বাসের ঐকান্তিক প্রচেষ্টায় তার ছাত্রছাত্রীদের নিয়ে আজ সাড়ম্বরে পালিত হলো বিশ্ব যোগা দিবস। নাচ, গান, আবৃত্তি, যোগা ডান্স, যোগা প্রতিযোগিতা নিয়ে মোড়া ছিল আজকের অনুষ্ঠানটি। শিশু থেকে মহিলা সবার যোগ ব্যায়াম পরিবেশন ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন গ্রুপের অংশগ্রহণকারী যোগা প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন তাদের প্রত্যেকের হাতেই বনানী যোগাশ্রমের পক্ষ থেকে ট্রফি, মেডেল, মানপত্র তুলে দেওয়া হয়। সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট মানুষজনেরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তাদেরকেও সংস্থার পক্ষ থেকে ফুলের তোড়া, উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করা হয়। আজকের এই অনুষ্ঠানকে ঘিরে যোগা শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়বার মতো। সুস্থ শরীর, শান্ত মন নিয়ে জীবনকে উপভোগ করবার ব্রত নিয়েই বনানী যোগাশ্রমের আজকের অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
এটাই বলবো যে প্রতি বছরের মতো এবছরে আমরা যোগা দিবস পালন করছি। প্রতি বছরই আমার যোগাশ্রমে যোগা দিবস পালন করা হয়, এবছরও তার ব্যতিক্রম নয়। এবছর একটু বড় করে আমরা প্ল্যান করেছি। এবার যোগা দিবস পালনের সাথে সাথে আমরা আমাদের প্রথম বছরের বার্ষিক পরীক্ষাটাও এই যোগা দিবসের দিনই রেখেছি এবং সারাদিনব্যাপী একটি অনুষ্ঠানও আয়োজন করা হয়েছিল। তো সেটা খুব ভালোভাবে হয়েছে, সম্পন্ন হয়েছে।
বনানী যোগাশ্রম কতদিন ধরে চলছে?
দু হাজার বাইশ সাল থেকে চলছে।
যখন শুরু করেছিলে তখন কতজনকে নিয়ে শুরু করেছিলে, আজকে কতজন?
যখন শুরু করেছিলাম তখন তো দুই একজন ভর্তি হয়েছিল, তারা চাইছিল আমাকে, আমি যোগা করতাম, তো সেটা দেখেই অনেকে বলেছিল যে তোমার কাছে শিখবো। একজন দুজন করতে করতে আজকে আমার তিনটে ক্লাব রয়েছে। হোসেনপুরে শেখাই, পাঁচবেড়িয়াতে শেখাই এবং আড়ংঘাটায় দুটো জায়গায় শেখাই, লায়ন্স ক্লাব আর মোহনা লজে।
সাধারণ মানুষকে কি বলবে যোগা সম্পর্কে, কি বলবে?
সাধারণ মানুষকে এটাই বলবো যে যারা মুঠো মুঠো ওষুধ খাচ্ছে শরীর খারাপের জন্যে, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, গ্যাসের সমস্যা, থাইরয়েড, সুগার, তো তাদেরকে এটাই বলবো যে ওষুধ না খেয়ে আপনারা যোগব্যায়ামের সঙ্গে যুক্ত হন, যোগব্যায়াম করুন, দেখুন কতটা সুস্থ থাকেন। শারীরিকভাবে সুস্থ তো থাকবেনই, সাথে মানসিক দিক থেকেও আপনারা অনেক সুস্থ থাকবেন।
সামনের বছর কি এর থেকে বড় প্রোগ্রাম হবে?
আশা করি সামনের বছর আরও বড় করে অনুষ্ঠান করা যাবে, সেটাই আমাদের ইচ্ছে।
ছাত্রছাত্রীদের মধ্যে কেমন উত্তেজনা, কেমন দেখছেন, আগ্রহ কেমন দেখছেন?
ছাত্রছাত্রীদের ভেতরে অনেক ভীষণ আগ্রহ, বিশেষ করে তাদের অভিভাবকদের আগ্রহ আমি বেশি দেখি। অনেক দূর দূর থেকে আমার কাছে যোগা শিখতে আসে। অনলাইনেও আমি ক্লাস করাই, বগুলা, এদিকে আমার কাছে সোদপুর, তারপর বাঁকুড়া, এরকম অনেক দূর দূর থেকে অনলাইনে ক্লাস করে। অভিভাবকদের আগ্রহটা আমার কাছে মনে হয় যেন খুব বেশি।
সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.